জয় হিন্দ। যদি পারেন তাহলে আমাদের এই ভিডিওটা সেভ করে রেখে দিন, কারণ আগামী দু তিন দিনের মধ্যেই আপনাদের এই ভিডিওটার প্রয়োজন পড়বে, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। দেখুন, কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ার চূড়ান্ত পর্ব শুরু হতে চলেছে, যেখানে বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের তথ্য যাচাই করবে। আর সেই SIR প্রক্রিয়ার মধ্যে যদি আপনাদের নাম বাদ যায় তাহলে গোদা বাংলায় আপনারা রাষ্ট্রহীন হয়ে পড়বেন। এমন পরিস্থিতির মধ্যে আপনাদের কি করণীয়, আপনাদের জন্য কি কাগজ তৈরি রাখতে হবে, পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই ভিডিওর মধ্যে আমি মূলত দুটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে যে যদি SIR এর মাধ্যমে আপনার পরিবারের কারও নাম তালিকায় না থাকে তাহলে কি করবেন, আর নাম্বার দুই, যদি SIR প্রক্রিয়ায় আপনার পরিবারের সদস্য কারও নাম থাকে, আপনার নাম না থাকে কিন্তু আপনার পরিবারের কারো সদস্যের নাম আছে, তাহলে আপনি কী করবেন? সমস্তটাই আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও একটু দীর্ঘ হবে, তবে ভিডিও খুবই তথ্যবহুল হবে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখুন, অমিত শাহকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে SIR আটকে দেওয়া হবে কিংবা নির্বাচন কমিশনার কি পশ্চিমবঙ্গে SIR করতে পারবেন, তখন অমিত শাহ হেসে একটা কথাই বলেছিলেন যে বিহারেও বিরোধী রাজনৈতিক দলগুলি একই কথা বলেছিল কিন্তু আটক করতে পারেনি, পশ্চিমবঙ্গেও SIR প্রক্রিয়া হবে, কেউ আটক করতে পারবে না। দেখুন, একথা সত্যি যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনোভাবে SIR প্রক্রিয়াকে আটকে দেওয়া হয় তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন করানো সম্ভব হবে না, আর যদি নির্বাচন না হয় তাহলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন অবধারিত। দেখুন, পশ্চিমবঙ্গে SIR কে আটক করার জন্য একটা সর্বাত্মক চেষ্টা হচ্ছে, এ কথা নতুন করে বলে দিতে হয় না। যেমন যদি মুখ্যমন্ত্রীর কথাই আমরা ধরি, তাহলে মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় SIR নামে এনআরসি করার চক্রান্ত করছে, আমরা রাস্তায় নেমে একে রুখে দেব। ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বলছে SIR মাধ্যমে যদি পশ্চিমবঙ্গের একজন ভোটারেরও নাম বাদ যায় তাহলে পাড়ার বিজেপি নেতাদের আমরা আটকে রাখব। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আগেই ঘোষণা করা হয়েছিল SIR মাধ্যমে বৈধ ভোটারের নাম একটাও বাদ গেলে দিল্লিতে নির্বাচন কমিশনারের অফিস আমরা ঘেরাও করব। তৃণমূলের ছাত্র পরিষদের নেতা সুদীপ রাহা বলেন, একজন বাংলা মানুষের নাম বাদ গেলেও আমরা এক লক্ষ মানুষ নিয়ে শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও করব। তো বুঝতেই পারছেন যে সর্বাত্মক প্রচেষ্টা করা হচ্ছে SIR কে আটক করার। কিন্তু আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতির শাসনের ভয়েই হোক আর যে ভয়েই হোক, রাজ্য সরকার কখনোই চাইবেন না যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া আটকে যাক।
তাহলে ক্ষতি রাজ্য সরকারেরই। তো এবার আমরা মূল পয়েন্টে আসব। যদি আপনার পরিবারের, আপনার বাবার, আপনার ঠাকুরদা কিংবা আপনার মায়ের কারও নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকায় থাকে এবং নতুন SIR প্রক্রিয়ার মাধ্যমে যে ভোটার লিস্ট বের হবে সেখানে যদি আপনার পরিবারের কোনো সদস্যের নাম থাকে কিন্তু আপনার নাম যদি না থাকে, তাহলে আপনার ঘাবড়ানোর কিছু নেই। আপনি শুধুমাত্র আপনার পরিবারের সেই সদস্যের ভোটার তালিকার যে ক্রমিক নাম্বারের ডিটেলসটা রয়েছে সেই ডিটেলসটা জেরক্স করবেন এবং আপনার যে কোনো একটি সরকারি কাগজপত্র আপনি দাখিল করবেন। সে হতে পারে মাধ্যমিকের সার্টিফিকেট বা আপনার জন্ম সার্টিফিকেট, যে কোনো একটি আপনি দেখিয়ে দেবেন, তাহলে আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে। কিন্তু নাম্বার দুই, যদি আপনার পরিবারের মধ্যে কারও নাম SIR প্রক্রিয়া না থাকে, ধরুন SIR প্রক্রিয়া হয়ে গেল, এবারে সেই SIR প্রক্রিয়ার পর দেখা গেল যে নতুন ভোটার তালিকায় আপনার পরিবারের কারও নাম নেই, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনাদেরকে বেশ কিছু ঝামেলা পোহাতে হবে, আপনাদের বেশ কিছু কাগজপত্র তৈরি রাখতে হবে, সেটি হচ্ছে এখন থেকেই। যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে অবশ্যই আপনারা এই এগারোটি কাগজ প্রস্তুত করে রাখতে পারেন। তো সেই কী কী এগারোটি কাগজ? নাম্বার এক, যদি আপনি রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকারের কোনো সরকারি কর্মচারী হয়ে থাকেন কিংবা অবসরপ্রাপ্ত কর্মী হয়ে থাকেন, তাহলে সেই সংক্রান্ত কাগজ আপনাকে দেখাতে হবে। নাম্বার দুই, যদি আপনার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে জন্ম সার্টিফিকেট দেখাতে হবে। কিন্তু এখানে একটি প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে যে উনিশশো সাতাশি সালে যারা জন্মগ্রহণ করেছিল তাদের অনেকের কাছেই জন্ম সার্টিফিকেট নেই। তাই নির্বাচন কমিশনার বিহারে যে ঘোষণাটা করেছিল সেই ঘোষণাটা এখানেও বাস্তবায়িত হবে। অর্থাৎ যদি উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করা কোনো ব্যক্তির জন্ম সার্টিফিকেট না থাকে, তাহলে জন্ম তারিখ উল্লেখ আছে এবং জন্মস্থান উল্লেখ আছে এমন কোনো কাগজ দেখালেই চলবে। নাম্বার তিন, উনিশশো সাতাশি সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে মাস্ট বি, আবারও বলছি মাস্ট বি জন্ম সার্টিফিকেট দেখাতেই হবে। নাম্বার চার, আপনাকে অবশ্যই ভারতীয় পাসপোর্ট দেখাতে হবে। নাম্বার পাঁচ, আপনাকে অবশ্যই কোনো স্কুল বা কলেজ কিংবা ইউনিভার্সিটির কাগজ দেখাতে হবে। সেক্ষেত্রে আপনি পারলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দেখাতে পারেন। নাম্বার ছয়, রাজ্য সরকারের প্রদত্ত বাসিন্দা সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট। নাম্বার ছয়, কেউ যদি বনাঞ্চলে থাকেন তাহলে বন দপ্তরের দেওয়া শংসাপত্র প্রয়োজন রয়েছে। নাম্বার সাত, কেউ যদি সংরক্ষিত সম্প্রদায়ের হয়ে থাকেন, অর্থাৎ এসটি এসসি যদি সম্প্রদায় হয়ে থাকেন, তাহলে তাদেরকে এসসি এসটি সার্টিফিকেট দেখাতে হবে। নাম্বার আট, কেউ যদি এনআরসিতে নাম আগে তুলে থাকেন কিংবা সিএতে আবেদন করে থাকেন, তাহলে সেই সংক্রান্ত কাগজ তাকে দেখাতে হবে। নাম্বার নয়, রাজ্য সরকার প্রদত্ত ফ্যামিলি রেজিস্টার। নাম্বার এগারো, জমির কাগজ।
অর্থাৎ যে নামগুলো আমি আপনাদেরকে বললাম সেই নামগুলোর মধ্যে থেকে যে কোনো একটা আপনাকে দেখাতে হবে, তাহলে অবশ্যই নির্বাচন কমিশনার ধরে নেবে যে আপনি ভারতীয় নাগরিক, অর্থাৎ দু হাজার দুই সালের আগেও আপনি ভারতে ছিলেন। এর ফলে নির্বাচন কমিশনার আপনার নাম নতুন ভোটার তালিকায় তুলে নিতে বাধ্য। দেখুন, আপনারা সকলেই জানেন যে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের নির্বাচন আধিকারিক তথা মনোজ আগরওয়ালের সঙ্গে এবং পশ্চিমবঙ্গের নির্বাচনী যে সমস্ত অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে দিল্লি নির্বাচন কমিশনাররা পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনারকে আদেশ দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু করার জন্য ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ করুন। আর সেই ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ শেষ হতে চলেছে, আর কুড়ি অক্টোবর থেকে SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। অর্থাৎ বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন। দেখুন, আনঅফিসিয়ালি যে রিপোর্ট সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত নির্বাচন কমিশন আড়াই কোটি মানুষের নাম ভোটার তালিকায় খুঁজে পাচ্ছে না। দেখুন, একথা স্পষ্ট যে পশ্চিমবঙ্গে যখন SIR প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা দেখব যে সত্যিই পশ্চিমবঙ্গে কম করে নব্বই থেকে এক নব্বই লক্ষ থেকে এক কোটি পর্যন্ত ভুয়ো ভোটার বেরিয়েছে বা অবৈধ ভোটার বেরিয়েছে। আর সেই ভুয়ো ভোটার বা অবৈধ ভোটার যদি এক কোটির মতন বের হয়ে যায় তাহলে তার রাজনৈতিক গুরুত্ব কী হতে পারে সেটা আপনারা সহজে অনুমান করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।